জঙ্গলের মধ্যে, শিশু পার্কের মধ্যে আপনি শিশু পাবেন না রে মুসলমান। শিশু পাওয়া যায় রেল লাইনের রাস্তার পাশে কাগজের মধ্যে মোড়ানো, নয়তো বা প্যাকেটের মধ্যে মোড়ানো। ও আমার বন্ধুগণ, একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, সাবধান করে দিয়ে যাই। একটা বেপর্দা মহিলা যখন রাস্তার মধ্যে দিয়ে যায়, একজন চকিদারও তাকায়, দফাদারও তাকায়, ঝাড়ুদারও তাকায়, আপনিও তাকায় থাকেন। মনে রাখতে হবে মুসলমান, আমি যেরকম একজন বেপর্দা মহিলা রাস্তার মধ্যে গেলে তাকায় থাকি, আমার মেয়ে, আমার বেটার বউ, আমার বউ যখন বেপর্দায় রাস্তায় নামে, ঠিক অন্য মানুষও তার দিকে ওইভাবে তাকিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে একটা কথা বলতে চাই, মা জ্ঞানী ব্যক্তি ইশারাই যথেষ্ট, আপনারা বিচক্ষণ মানুষ, আপনারা হলেন টিউব, আমরা হলাম টায়ার। সমস্ত ময়লা আবর্জনা টায়ারের মধ্যে ভরবে। কথা বলেন ঠিক কিনা? টিউব যদি আন্দোলন করে টায়ার ভাই আমরা বাহিরে আসতে চাই, বোঝে থাকলে বলেন তো ফেটে যাবে কি যাবে না? আপনারা ভিতরে থাকার জিনিস সবসময় ভিতরে থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হালিমাতুস সাদিয়ার স্বামী ডাক দিয়ে বলতেছে, পানের বিবি আমার, তোমার বুকের দুধ তুমি পান করাবার, এখানে এন্টারফায়ার করার মতো আমার কিছুই নেই, তোমাকে অনুমতি দেওয়া হলো। আল্লাহু আকবার বলেন। মনে আছে তো ইনশাআল্লাহ ভাই, মনে আছে? আমার ভাইয়েরা আমার গভীর মনোযোগ খেয়াল করেন। আল্লাহর বান্দিকে যখন অনুমতি দেওয়া হলো মুসলমান, আল্লাহর বান্দি পরের দিন সকালবেলা কাফেলার সঙ্গে তিনি রওনা করলেন। ওনার সমস্যা হলো দুইটা, এক নম্বরে অসুস্থ, দ্বিতীয় নম্বরে কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা। এ মুসলমান, আল্লাহর বান্দি দুইটা সমস্যা নিয়ে একটা উটনির পিঠের মধ্যে উঠে তিনি যখন রওনা করলেন মক্কার দিকে, কাফেলার সঙ্গে যখন রওনা করলেন মুসলমান, কাফেলার সাথীরা তাকে রেখে দূর বহুদূর চলে গেল। ওনার উটনিটা, ওনার সোয়ারিটা, যানবাহনটা অত্যন্ত অসুস্থ হয়ে গেল, অত্যন্ত দুর্বল হয়ে গেল। ও আমার বন্ধুগণ, আল্লাহর বান্দি বলেন, আমি হাঁটি হাঁটি পা পা করে যখন মক্কার মধ্যে চলে গেলাম, মক্কার মধ্যে যাওয়ার পরে একটা দৃশ্য দেখে আমার মনের মধ্যে অত্যন্ত খারাপ লাগলো। আমি তাকায় থেকে দেখি তাইবের প্রত্যেকটা মায়ের কোলের মধ্যে এক একটা দুধের বাচ্চা দেখা যায়, কিন্তু আমি যেই ঘরের মধ্যে বাচ্চা নেওয়ার জন্য চলে যাই, আমাকে এক নম্বরে অসুস্থ বলে তাড়ায় দেওয়া হয়, দ্বিতীয় নম্বরে কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা এই বলে তাড়ায় দেওয়া হয়। অমুসলিম বন্ধুরে, আল্লাহর বান্দি বলেন, আমি এক ঘর থেকে আর এক ঘর, এক দরজার থেকে আর এক দরজা ঘোরাঘুরি শুরু করে দিলাম। ঘুরতে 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 এক পর্যায়ে মক্কার ভাঙ্গা একটা ঘরের মধ্যে তাকায় থেকে দেখি, মক্কার ভাঙ্গা একটা ঘরের মধ্যে ফুটন্ত গোলাপের মতো একটা বাচ্চা দেখা যায়। আল্লাহু আকবার বলেন।
আর জোরে বলেন আল্লাহু আকবার। ফুটন্ত গোলাপের মতো একটা বাচ্চা দেখা যায় রে মুসলমান। আল্লাহর বান্দি বলেন, আমি যতই আগে যাই ততই মুগ্ধ হয়ে যায়, যতই আগে যাই ততই মুগ্ধ হয়ে যায়। এক পর্যায়ে আল্লাহর বান্দি বলেন, আমি যখন ঘরটার মধ্যে আগে গেলাম, তাকে থেকে দেখি এই বাচ্চাটাকে যে আঙ্গিনার মধ্যে শোয়ানো হয়েছে, আমি তাকে থেকে দেখি ওই আঙ্গিনাটা আলোয় আলোকিত হয়ে গেছে। বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর বান্দি বলেন, আমি এই বাচ্চার দিকে ভালো করে নজর করে তাকায় থেকে দেখি রে, এই বাচ্চাটা আকাশের দিকে হাত লড়ায়, দুনিয়ার সাধারণ কোন বাচ্চার হাতের সঙ্গে তার হাতের মিল পড়ে না। এই বাচ্চাটা আকাশের দিকে পা লড়ায়, দুনিয়ার সাধারণ কোন বাচ্চার পায়ের সঙ্গে তার পায়ের মিল পড়ে না। এই বাচ্চাটা আকাশের দিকে ঠোঁট লড়ায়, দুনিয়ার সাধারণ কোন বাচ্চার ঠোঁটের সঙ্গে তার ঠোঁটের মিল পড়ে না। অবস্টিম বন্দরে আল্লাহর বান্দি বলেন, আমি এই ভাঙ্গা ঘরটার মধ্যে আগায় গেলাম। ভাঙ্গা ঘরটার মধ্যে আগে যাওয়ার পরে আমি ভালো করে নজর করে তাকায় থেকে দেখি রে, একজন জীর্ণ শীর্ণ মহিলা ওই ঘরের মধ্যে থেকে বের হয়ে আসলো। মুসলমান বুঝে থাকলে বলেন তো, আমরা যখন এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে সাক্ষাৎ করি, প্রথমে মুসাফা হয়, তারপরে মুআনাকা হয়। কথা বলেন ঠিক কিনা? প্রথমে সালাম হয়, মুসাফা হয়, মুআনাকা হয়। এক পর্যায়ে নামটা চেনা জানা হয়ে যায়, পরিচয় পর্বটা শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? পরিচয় পর্বটা যখন দুইজনের শেষ হয়ে গেল রে মুসলমান, আল্লাহর বান্দি হালিমাতুস সাদিয়া আমেনাকে ডাক দিয়ে বলে, আমেনা, মক্কার মধ্যে আসছিলাম, মনের মধ্যে বড় শখ নিয়া, মনের মধ্যে বড় ইচ্ছা নিয়া, মক্কার একটা বাচ্চাকে বুকের দুধ পান করাবো বন্ডে, কিন্তু তাকায় থেকে দেখ আমি এক নম্বরে অসুস্থ, দ্বিতীয় নম্বরে কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা। আমি মক্কার যেই ঘরের মধ্যে বাচ্চা নেওয়ার জন্য চলে যাই, আমাকে অসুস্থ বলে তাড়ায় দেওয়া হয়, কোলের মধ্যে আর একটা দুধের বাচ্চা বলে তাড়ায় দেওয়া হয়। অ কাজীপুরের মুসলমান ভালো করে লক্ষ্য করেন বাবা, আল্লাহর বান্দি এই কথা বলার পরে হালিমাতুস সাদিয়া ডাক, আমেনা ডাক দিয়ে বলে, ও হালিমাতুস সাদিয়া রে, তুই অসুস্থ হওয়ার কারণে তোরে কেউ বাচ্চা দেয় নাই, আর আমার বাচ্চার আব্বা দুনিয়ার জমিনের মধ্যে জীবিত নাই, আমার বাচ্চাটারে পারলে আমি দুই বছর তিন বছর পরে উপটোকন প্রদান করতে পারবো না, হাদিয়া প্রদান করতে পারবো না, এই জন্য আমার বাচ্চাটারে কেউ নেয় না। হালিমাতুস সাদিয়া একটা চান্স পায় গেলেন। আল্লাহু আকবার বলেন, পিছনের ভাইরা বলেন আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া একটা চান্স পায় গেল রে মুসলমান। হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে বলে, আমেনা, আমি অসুস্থ হওয়ার কারণে আমার কেউ বাচ্চা দেয় না, আর তোর বাচ্চার আব্বা দুনিয়ার জমিনের মধ্যে জীবিত নাই, এই জন্য তোর বাচ্চাটারে কেউ নেয় না। অবন আমেনা, তোর বাচ্চাটারে যদি তুই আমারে দাও, তোমার বাচ্চাটারে বিনা উপটোকনে, বিনা অর্থে, বিনা হাদিয়ায় তোমার বাচ্চাটারে দুধ পান করাইতে চাই। জোরে কন মারহাবা। আমার ভাইরা, আল্লাহর বান্দি এই কথা বলার পরে হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বলতেছে, আমেনা, আমেনা হালিমাতুস সাদিয়ার কোলের মধ্যে মুহাম্মদ আরবিকে উঠায় দেয় আর ডাক দিয়ে বলতেছে, ও হালিমাতুস সাদিয়া রে সঙ্গন, তোর কপাল বড় ভালো, তোর কপাল লেগে গেছে। আল্লাহর বান্দি বলেন, শিশু মুহাম্মদকে কোলের মধ্যে নেওয়ার পরে আমি যখন বুকের সঙ্গে লাগাইলাম, আমি বুঝতে পারলাম, আমি আজ করতে পারলাম, আমার শুকনা স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। রহমত শুরু হয়ে গেছে রে মুসলমান, খেয়াল করেন। আল্লাহর বান্দি বলেন, শুধু তাই নয়, এই মুহাম্মদকে কোলের মধ্যে নিয়ে আমার অসুস্থ উটের পিঠের মধ্যে যখন আমি উঠলাম, আমার অসুস্থ উটনি আর অসুস্থ নাই, সুস্থ হয়ে গেছে। শরীরের মধ্যে এতই শক্তি সঞ্চার হয়ে গেছে রে মুসলমান। আল্লাহর বান্দি বলেন, কাফেলার সাথীরা আমাদেরকে রেখে দূর বহুদূর চলে গেছে, আমার উটনিটা দৌড়ায় তাদেরকে ওভারটেক করে আগে চলে গেল। অমুসলিম বন্ধুরে, তাইবের মায়েরা বোনেরা ডাক দিয়ে বলতেছে, ও হালিমাতুস সাদিয়া, ব্যাপার কি? আসার সময় পিছে পড়লো, এখন দেখতেছি আগে, ব্যাপার তো বুঝে আসে না। আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলা হলো, তুমি কি মক্কার মধ্যে থেকে নতুন কোন উটনি ক্রয় করেছো নাকি, কিনেছো নাকি? আল্লাহর বান্দি বলেন, না না না, আমি যেটা নিয়ে আসছিলাম ওইটা নিয়ে আবার তোমাদের সম্মুখ মানে চলে আসছি। আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলা হলো, হালিমাতুস সাদিয়া রে কেমনে কি আসার সময় পিছে পড়লো, এখন দেখতেছি আগে। আল্লাহর বান্দি মুহাম্মদ আরবিকে বুকের মধ্যে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, ও তায়েবের মায়েরা বোনেরা, তোমরা শোনো, তোমরা যে সমস্ত বাচ্চাদেরকে কোলের মধ্যে তুলে নিয়েছ, এই সমস্ত বাচ্চাদেরকে দুই বছর তিন বছর দুধ পান করানোর পরে তোমাদেরকে উপটোকন প্রদান করা হবে, তোমাদেরকে হাদিয়া প্রদান করা হবে। কিন্তু আমি এমন একটা বাচ্চাকে কোলের মধ্যে তুলে নিয়েছি, যেই বাচ্চাকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ আমারে নগদ পুরস্কার দেওয়া শুরু করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই নবীর বয়স যখন দেখতে দেখতে আট বছর হয়ে গেল, কয় বছর? সবাই বলেন না ভাই, কয় বছর? সময় আমার অল্প, এই জন্য আমি আপনাদেরকে বৃত্তান্ত খুব একটা খুলে বলতে পারবো না। দেখতে দেখতে ঘড়ির কাঁটা সাড়ে নয়টার দিকে চলে যাচ্ছে, টাইম হলো দশটা। থাকবেন না চলে যাবেন? কারা কারা চলে যাবেন হাত তোলেন। মোটামুটি আলহামদুলিল্লাহ পরিবেশ কায়েম হয়ে গেছে, ঠিক না ভাই? ঠিক বলেন। আমার ভাইয়ার আমার গভীর মনোযোগ আসেন, আর একটু সামনের দিকে যাই। আল্লাহর হাবিবের বয়স যখন দেখতে দেখতে আট বছর হয়ে গেল, ছয় বছর বয়সে বিশ্ব নবীর আম্মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। ভরণ পোষণের দায়িত্ব চলে গেল দাদা আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে। গভীর মনোযোগ খেয়াল করেন, আব্দুল মুত্তালিবের হাতের মধ্যে যখন ভরণ পোষণের দায়িত্ব চলে গেল, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আব্দুল মুত্তালিব যেই জায়গার মধ্যে যায়, মুহাম্মদ আরবির ওই জায়গার মধ্যে নিয়ে যায়। আমরা জানি আমাদের নবী অনুপম চরিত্রের অধিকারী একজন মানুষ ছিল, ইনসাফ বলে একজন ব্যক্তি ছিল, আদর্শবান একজন ব্যক্তি ছিল। আমাদের নবী একদিক দা নবী ছিল, আর একদিক দা রাষ্ট্রপ্রধান সরকার প্রধান ছিল। আমার দেশের সরকারের মতো ছিল না, এমপি মন্ত্রীর মতো ছিল না, কথা বলেন ঠিক কিনা? চাল চুরি করতো না, গম চুরি করতো না, রিলিফ কন্ট্রোল চুরি করতো না, মসজিদ মাদ্রাসা ঈদগাহ মাঠের টাকা মারতো না, খেজুর চুরি করতো না, পাকা ল্যাট্রিনের টাকা মারতেন না রে মুসলমান। উনি এতিমদেরকে অত্যন্ত মহাব্বত করতেন, এতিমদের মাল কোনোদিন হনন করতেন না। ও আমার বন্ধুগণ, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করেন, অনুপম চরিত্রের অধিকারী একজন মানুষ ছিল বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন। আব্দুল মুত্তালিব একদিন ডাক দিয়ে বলে, মোহাম্মদ চলো যাই, কাবা ঘর মেরামতের কাজ চলতেছে, তোমার একটু দেখা নিয়ে আসি। মুসলমান খেয়াল করেন, আব্দুল মুত্তালিব তৎকালীন সময়ের মধ্যে কাবা ঘরের মোতাওয়াল্লি ছিল, খাদেম ছিল। বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, চলো যাই, কাবা ঘরের মেরামতের কাজ চলতেছে, দেখা নিয়ে আসি। বোঝে থাকলে বলেন তো, দাদা আর নানারা নাতিদেরকে নিয়ে ঘুরতে ভালোবাসে কি বাসে না? কথা বলেন, বাসে কি বাসে না? খুব মজা লাগে রে মুসলমান। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার কলিজার টুকরা আদরের সন্তানটা নিয়ে যখন আপনি শ্বশুর বাড়িতে চলে যান, আপনার জনম দুঃখিনী মা নাতি ভাইয়ের জন্য ছটফট ছটফট করে কথা বলেন ঠিক কিনা? অমুসলিম বন্দরে আব্দুল মুত্তালিব হাত ধরে টুক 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 করে কাবা ঘরের চত্বরের মধ্যে প্রবেশ করলো। খেয়াল করেন, কাবা ঘরের চত্বরের মধ্যে যখন প্রবেশ করলো, ইনসাফ ওয়ালা নবী তাকায় থেকে দেখে ওনার মতো ছোট্ট ছোট্ট বাচ্চারা কাবা ঘরের কাজের মধ্যে সহযোগিতা করতে যায়। হাবিব আমার মুসলমান।